এই যে ওকে নাকি আমি মারছি ও বলতেছে ও আসতে পারবে না বাসায় এই যে লাইভ লাইভ তোকে দেখতেছে বেশ তোর ফেসে কোনো কিছু নাই যা সে মদ খেয়ে মাতলামো করবে আর এটা মেনে নিতে হবে নো ওয়ে এই যে পুলিশ আসছে কলিং বেল বাজে দরজা আমি এখন খুলব হ্যাঁ যে আমি আমি আপনাকে ফোন করছিলাম আপনাদের ফোন করছিলাম এই যে ওকে নাকি আমি মারছি ও বলতেছে ও হ্যাঁ ওকে নাকি আমি মারছি ও বলছে ওর নাকি ওর ফেসে দাগ আছে সে দাগটা কোথায় দাগটা কোথায় এই যে এই যে মত এই যে মত এই যে বিড়ির অবস্থা এই যে ফোনে কাকে কি বলতেছে দেখেন

আসতে পারবে না বাসায় একটা মাতাল একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে সে লিখছে যে আমি নাকি নিলয় ভাষাতে কাজ করতে পারি না দেখে আমি তাকে মারছি এটা দিস ইস আমি মারছি হওয়ায় আমি কেন মারবো এগুলা কি রোজা না থেকে এই যে সিগারেট বসে বসে খাইছে আর এই যে এই যে এগুলো ফালাইছে এগুলো ফালাইছে আমি আজকে আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম আমি বারবার বলতেছি আমি এখন ঘুমবো আমার সকালবেলা শুটিং আসতে আমার ঘুম থেকে উঠতে হবে এরকম করো না সে দরজা ধাক্কাইতেছে বাজে বাজে স্ল্যাং ইউজ বাজে কথা ইউজ করতেছে আমার সাথে আমি দরজা দিয়ে বসা আমি কেন দরজা খুললাম না সে রাগ করে স্ট্যাটাস দিচ্ছে সে রাগ করে ভিডিও ছবি ছাড়তেছে একটা লোক মিথ্যাবাদী প্রতারক সে রাত প্রতি রাতে বাহিরে সে বাহিরে কাটায় সন্ধ্যার দিকে যায় আসে সেই সকাল চারটা পাঁচটা সাতটা এগারোটা কোথায় থাকে কাদের সাথে থাকে একটু একটু দেখেন তো কোন জুয়া করে সাথে মিশে জুয়া খেলে টাকা হারায় আসে কার সাথে যে ঘুমায় থাকে আমি কিভাবে মেনে নেব এগুলো তো কখন আমি স্ট্যাটাস লাইভে নাই। আপনাদের কি মনে হয় যে আমি একটা মেয়ে ওকে মারছি আর ও ছেলে মানে আমাকে ছেড়ে দিয়ে রাখছে এরকম কিছু একটা ছেলে শক্তির কাছে একটা মেয়ে পারে সম্ভব আমি এই কথাগুলো ওর পরিবারকে বলছি আমি ওর পরিবারকে বলছি ওর মাকে বলছি ওর বোন কে বলছি যে এই যে আপনার ছেলে যে এমন করে এমন করতেছে আপনার কিছু বলেন না কেন আমি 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 তো ওয়াইফ আমি বললে সে শুনে না বা শুনবে না ঠিক আছে আমি একদিন শুনে তো দিন শুনে না আপনি তো মা আপনি বললে নিশ্চয়ই শুনবে সে মায়ের ফোনই ধরে না তার বোনের বোনদের ফোনই ধরে না মানুষ বলবে তাহলে বিয়ে কেন করলেন তাকে বিয়ে আমি যদি তাকে না করতাম বাহিরে করতাম মিডিয়ার বাহিরেও করতাম সেই পুরুষ যে এরকম হইতো না তার কোনো গ্যারান্টি আছে আপনারা বলতে পারেন হ্যাঁ এই এখন নিউজ দেখেন অমুক ধর্ষণ হইলো শ্বশুর তাকে অমুকের বাচ্চাকে ধর্ষণ করলো অমুকের বউকে জড়ায় ধরছিল অমুকের পরকীয় হইতেছে বউকে মেরে ফেলতেছে বউ স্বামীকে মেরে ফেলতেছে এগুলো কি মিডিয়ার ওরা দেখি ওরা দেখে শুনে বিয়ে করছিল না আমি যে পরিবার পরিবার নিয়ে যে সমাধান করব সে পরিবার তো ওরা ওই পরিবার তো মানেই না ওর পরিবারকে ও মানেই না ওর পরিবারের ফোনই ধরে না ওর মা অসুস্থ হয়ে গেল মা যদি অসুস্থ ছিল ওর মা হাসপাতালে ডাক্তার গেছে আমি আমার সাথে ফোনে কথা আমি বলছি বারবার তোমার মা একটা খোঁজ নাও ফোন দাও ফোন দাও সে একটা ফোন দেয় না তার ফোন রিসিভও করে না তার বোন আমার বাসায় এসে এখানে ছিল তার বোন দেখে গেছে সে তার ভাই কেমন তার এতবার বলা হয়েছে আপনার ভাইকে বলেন আপনার ভাইকে বলেন সংসারটা করতে বলেন সংসারটা করতে চাই এগুলো করতে বললেন না আর কত বয়স তো হয়েছে না মানুষ তো একটা সময় দুষ্ট থাকে একটা সময় করে সেই বয়সটা পার হয়েছে না ওর বয়স আছে এগুলো করার এখন এখন আমার কাছে আমার প্রেস্টিজ আমার ওয়েট আমার ক্যারিয়ার আমার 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 এটা নিয়ে আর কোনো মাথা ব্যথাই নাই ও যেটা করছে আমার ওকে বিয়ে করাতে চরম ভুল হয়েছে এর থেকে কোনো ভুল হইতে পারে না আমি এখন লাইভ করি না লাইভের বই আসে নাচি না আমি গালাগালি করি আমার কিচ্ছু যা আসতেছে না আমার গায়ে লাগতেছে না আমার এমন পর আমি ট্রমাটাইজ হয়ে গেছি মান সম্মান রিজিক উপর থেকে আসে কারণ না কারোর মাধ্যমে আসে তুমি আদিবাসী মিজান না থাকলেও কোন আদিবাসী মিজান মাধ্যমে আমার আজকে যদি আমাকে এই যে যতটুকু ফেম বা পরিচয় ততটুকুই হয়েছে না কেন আমার ফিনান্সিয়াল ভালো হয়েছে না কেন সেটা অবশ্যই আল্লাহ দিছে তুমি দেওয়ার কেউ না তুমি মাধ্যম মাত্র এত অহংকার ভালো না অমুককে আমি করছি অমুকে অমুক আমার জন্য হইছে মানে এগুলো তো আমরা বলবো যে হ্যাঁ আমি অমুকের জন্য আমি আমি প্রকৃতি হইতে পারছি অমুকের জন্য তুই নিজের ঢোল নিজে পিটাইলে কোনোদিন কেউ বড় হইতে পারে কোনোদিন দেখছিলেন বিয়ের আগে বিয়ের অনেকে জিজ্ঞেস করবে হয়তো আমাকে যে বিয়ের আগে জানতাম না সেমন বিয়ের আগে জানতাম জানতাম কি সে তার একটা বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে তার একটা বাবু হয়েছিল মারা গেছে দেখা সে ডিপ্রেশনে গিয়া হয়তো বা সে দোষে মদ খায় হ্যাঁ তো সে সে দোষটা চেঞ্জ হলে সঙ্গটা চেঞ্জ হলে হয়তো বা ভালোবাসা দিয়ে একটা মানুষকে ঠিক করা যায় সে মাঝখানে ঠিকও হয়ে গেছিল সে মোটামুটি মদ খা ছেড়েই দিয়েছিল এখন আবার কি সঙ্গ পাইছে আমি জানি না কাদের সাথে মিশে আমি জানি না একটু খোঁজ নিয়ে দেখতে হবে কোন বস্তি পোলাপারের সাথে মিশে কোন থার্ড সাথে মিশে যাদের কোন ফ্যামিলি নাই তাদের সংসার নাই তারা খালি মদ বুঝে বাগি বুঝে আর জোয়া বুঝে কখনো বর কথা না সেই সংসারে কখনো না পরে যখন ভাবলাম যে বিয়ের পরে হয়তো ঠিক হবে বিয়ের পরে হালকা ঠিক হইলো পরে তার আসল রূপ যে মানে বের হইল সে যে জুয়াখোর আমি শুন আমি আমি আমার বুঝতে এত দেরি আমি বিয়ের পরে বুঝছি তাও কয়েকদিন আগে আমি ভাবছি প্রথমে যখন দু একবার আড্ডার ছলে ফ্রেন্ডের সাথে বসছে এটা সবাই বসে এটা শুধু মিডিয়া পারসন না মানে আমি বলতেছি বলে আপনারা একদম একতরফা মিডিয়া মানুষের দোষ দেন না এটা আপনাদের মানে মিডিয়া ছাড়াও অনেকে আপনার মজা করে খেলেন একবার দুইবার সেটা হইতে পারে ঠিক আছে বা আমি তো বুঝিও না কাঠ খেলা আর কি ওই টাকা দিয়ে খেলা তো আমি তো আগে দেখছি মানুষ কাঠ এমনি তখন টাকা দিয়েও খেলে এটা আমি জানতাম না তার দু একবার আমি যখন দেখছি তখন ভাবছি মনে এটা মজা করেই বন্ধুদের সাথে খেলতেছি কিন্তু এখন র্যান্ডম